নির্বাচনের আগে বজবজে শুরু হলো দুয়ারে সরকারের ক্যাম্প। প্রধান উদ্দেশ্য এর মাধ্যমে এলাকার মানুষের সঙ্গে জনসংযোগ তৈরি করা এবং যারা সরকারি পরিষেবা প্রকল্প থেকে বঞ্চিত হয়েছেন এই প্রকল্পের মাধ্যমে তারা সুবিধা পাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জনসংযোগ ও পুনরায় সমস্যা সমাধান করতে পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হলো দুয়ারে সরকার। শনিবার বজবজে দুয়ারে সরকারের ক্যাম্পে উপস্থিত ছিলেন বজবজ এক নম্বর নবনিযুক্ত বিডিও প্রণয় দাস, বজবজ একের তৃণমূলের ব্লক সভাপতি কানাইলাল দাস, জেলা পরিষদ সদস্য শঙ্কর ঘোষাল সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
সরকারের প্রত্যেক ক্যাম্পে ক্যাম্পে যে পরিষেবাটা দেওয়া হয়েছে, সেই পরিষেবা সমস্ত মানুষ, বাংলার মানুষ সুস্থভাবে এবং সম্পূর্ণভাবে পেয়েছে কিনা তার জন্য আজকের এই ক্যাম্প। কারণ কিছু কিছু বিরোধী পক্ষের থেকে রাস্তায় ভেসে উঠছে যে তারা প্রচার করতে চাইছে যে শুধু শুধু এই দুয়ারে সরকার করছে, মানুষ কোনো পরিষেবা পাচ্ছেন না। তাই আমরা এই ক্যাম্পের মাধ্যমে বুঝিয়ে দিতে চাই, যদি এই ধরনের কোনো ব্যক্তি আমাদের ক্যাম্প থেকে বঞ্চিত হয়ে থাকে, তারা আমাদের এই ক্যাম্পে এসে সেই যোগাযোগ করুক, তাহলে সঙ্গে সঙ্গে তিনি এখান থেকে সেই পরিষেবাটা কীভাবে পাওয়া যাবে তার সমস্যার সমাধান করে দেওয়া হবে।
budgebudge থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.